সে জানাজা পড়ানোর যোগ্য ইমাম। ডিসি জানাজায় পড়াইতে পারে, বড় বড় মুহাদ্দিসদেরকে পিছিয়ে রেখে ইমামতি করে নামাজ পড়াইতে পারে। আমার গোপালগঞ্জের ডিসি, সে তার আব্বার জানাজা পড়াইতে পারবে। আপনার সন্তান হোক ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হোক, কোনো সমস্যা নেই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু আপনারা টাকা দেবেন আর বাইরে ছেলে, আমি পিরাই দেখছি যারা মাদ্রাসা করে, বড় বড় ধনী লোকরা, তারা মাদ্রাসায় করে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে মাদ্রাসা করতেছে, বাইরের ছেলে পেলেরা এসে পড়ে যাচ্ছে, নিজেকে গুলো স্টার্টিং বাম দিক স্কুল কলেজে পড়ে। আল্লাহ কয় তুমি মাদ্রাসা করছো নাম কলানোর জন্য, তুমি দিনের জন্য যদি মাদ্রাসা করে থাকো তোমার কটারের মধ্যে দাও না কেন? কতক্ষণ তোমার কটারের মধ্যে দাও না কেন? তোমার কটার স্টার্টিং কলেজের দিক, আর বাইরের গুলো এসে তোমরা বলবে তুমি টাকা দিয়ে পড়াবা, ফাঁকি দিয়ে টাকি বাধায় নিয়ে যেতে চাও, আল্লাহর ফাঁকি দিয়ে টাকি বাধায় নিয়ে যেতে চাও। মাদ্রাসাটা করছেন ওই পরিবারের ফ্যামিলির প্রত্যেকের ফ্যামিলি থেকে এক একটাই মাদ্রাসা যেন কমপক্ষে আসে। আপনারা একমত? আপনারা স্থানীয় যারা আছেন দেবেন তো মাদ্রাসার ছেলেদের, ঠকবেন না, ঠকবেন না, এবং মেধাবী ডারে দেবেন, ওই বলদ ডারে দেবেন না। আটা দেয় রাস্তা দিয়ে চলে যায় খালের মধ্যে, আবার তুমি হক্কানি হুজুর হইয়া শোনো শোনার জন্য। এরকম একটা সোনার সন্তান আপনার ঘরে হোক চান, সত্যি চান, তাহলে এক নম্বর কালেকশন হলো এখানে দেবেন। আপনি জীবন ভরে সরকারি চাকরি করেন, এদিক দেখান, সরকারি চাকরি করছেন, খুব একটা খুব খুব জরুরি একটা কথা খেয়াল করবেন, সরকারি চাকরি করছেন জীবন ভরে, মাদ্রাসার বিপক্ষে যারা, তারা একটা হাত দেখান তো মহব্বতের সাথে, বিপক্ষে বিপক্ষে মাদ্রাসার বিপক্ষে কেউ আছে নাকি? মাদ্রাসার পক্ষে কার একটা হাত দেখাবেন আল্লাহর রাস্তে, অন্তর থেকে হাত জাগাইছেন, আল্লাহ কবুল করুক বলেন। বিপক্ষের লোকটারে আমি বাছাই করতে পারবো, আমার বয়ান শেষ হওয়ার আগে যে লোকটা আটা দেবে ওই লোকটা বিপক্ষে আমি ডেকে দেখাবো, ওই যে মোদির দলের একজন যায়, বছর ভরে তারে খেপাই নিয়ে বেড়ানো হবে। যে হাঁটা দেবে তারে একমাত্র পেশাব আসলে এক আঙ্গুল দেখাবেন, আমি বলবো যে মাদ্রাসায় এক মন পিএস দেবেন, এক মন পিএস দিয়ে যাইয়ে পেশাব করে পেশাবখানে শুয়ে থাকেন যে আপনার এটা কেউ উঠবো না, ড্রাইভাররা মেরে ধরে খাইয়ে এসে চলে যাবে, লাস্টে আপনি সেই যেই সেই। আর যদি সচেতন হন তাহলে কি করবেন, পঞ্চাশ লাখ টাকার শহরের মধ্যে তো জায়গা পাবেন না, শহরের পাশে নিকটে নিকটে একটু অল্প দামি জায়গা পঁচিশ লাখ টাকা বা বিশ লাখ টাকা দিয়ে একটা জমি কিনবেন, অল্প একটু জমি, আর তিরিশ লাখ টাকা দিয়ে বিল্ডিং তো হবে না, তিরিশ লাখ টাকা দিয়ে আপনি টিন শেড অল করে তিন ইউনিটের একটা ঘর বানাবেন, যাতে তিন নর্মাল ফ্যামিলির ভাড়া দেওয়া যায়, আর শহরের অফিসাররা এই জাতীয় ভাড়া খোঁজে বা ঘর বাড়িতে বসবাস করে চাকরিজীবীরা, আপনি তিন ইউনিট তিন জনের ভাড়া দেবেন, তিন দশকে তিরিশ হাজার টাকা ভাড়া আসবে। এই তিরিশ লাখ টাকার কাজে লাগাইলে তিন ইউনিটের একটা বিল্ডিং হবে, তিন দিক দিয়ে তিন দশকে তিরিশ হাজার টাকা ভাড়া আসবে। বুড়ো কাল পর্যন্ত ছেলে মেয়ের মুখের দিক টাকা বসে থাকা লাগবে না, কিটা ওষুধের টাকা দেবে, কিটা লুঙ্গি কিনে দেবে, কিটা চাইল ডাল কিনে দেবে, এ চিন্তা করা লাগবে না। ওই তিরিশ হাজার টাকা দিয়ে নিচে খাতি পারবেন। আপনি একজন সচেতন ব্যক্তি, কথা বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহ নবী বলেন, যতদিন তোমরা বেঁচে আছো নামাজ পড়তেছে এর বিনিময়ে আল্লাহ খাওয়ায়, রোজা রাখতেছে এর বিনিময়ে আল্লাহ খাওয়ায়, জিকির করতেছে এর বিনিময়ে আল্লাহ খাওয়ায়, ফরজ ওয়াজিবের বিনিময়ে আল্লাহ তোমার বেতন দিচ্ছে, খাইয়ে দিয়ে বেঁচে দিছো। যখন মারা যাবা তখন নেক আমলের সব দরজা বন্ধ। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, চাকরি থেকে রিটায়ার্ড হয়ে গেছো, মারা গেছো, তোমার সব আমলের দরজা বন্ধ। কিন্তু এরপরে যে তোমার লাগবে কিয়ামত পর্যন্ত নেকি লাগবে, টাকা লাগবে, এই টাকা পাবা কোন জায়গায়? হুজুর কয় তিন ইউনিটের একটা বিল্ডিং খুলে যাও, ইল্লা সুমিল্লা মিন সালাসা, তিনটের দরজা তোমার খোলা থাকবে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বরের সাদকা জারিয়া, আর ইলমিন ইনতাফা বিহি, দ্বীনি ইলম শিক্ষা দিয়ে দিয়ে রেখে যাও, তার থেকে হাজার হাজার ছাত্র তৈরি হবে, তারা পড়বে, তুমি কবরে বসে নেকি পাবা। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, অথবা নেক সন্তান রেখে যাও, তারা তোমার জন্য দোয়া করবে। এই এই ইউনিট থেকে দশ হাজার টাকা আসতে তাহলে থাকবে। এই তিনটে ইউনিট তোমার জন্য খুলে রেখে যাবা, তাহলে তুমি কবরে বসেও কিয়ামত পর্যন্ত নেকি পাইতে থাকবা। দোস্ত, আজ বেশি কাল নেই, জীবন ভরে যে যা কামাই করছেন যদি অডিট নেয়, অডিট করা হয় যে আপনার সারা জীবনে কত টাকা ইনকাম করছেন হিসেব দেন, পারবেন কেউ? কথা কন পারবেন? আমি তো পারবো না। এরপরে সে অডিট বাদ দিলাম, সারা জীবনে যা কামাই করছেন সব টাকা কি আছে? কথা কয় না একটু, সব টাকা আছে? যদি কেউ বলেন যে হ্যাঁ আমার টাকা সব আছে, আমি এক টাকা নষ্ট করি নাই, তাহলে বলবো যে তুমি ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পন্ন কিরবিন, তুমি টাকা খরচ করো নাই, খালি কামাই করছো, সুটো তুমি জমা হয়ে রেখে দিছো। এরকম কৃপণতা করলে টিকে থাকা সম্ভব না। আমরা কামাই করছি, খরচ করছি, কামাই করছি, খরচ করছি, সামনে যা ইনকাম করবো তাও থাকবে না, এ কথাও সত্য। টাকা বাবানা চাকা ঘুরতি তালে থাকে, এক হাতের থেকে আর এক হাতে যায়, রাখতে পারবো না। তবে তিন ইউনিটের একটা বিল্ডিং খুলে রেখে দিতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ। এক নম্বরে সদকা জারিয়া, আপনাকে আল্লাহ যা তৌফিক দিয়েছে, এলাকাটা পাট পেঁয়াজের এলাকা, পাট পেঁয়াজের এলাকা যথেষ্ট হয়। আরে ভাই খেয়াল করেন, বড় যারা, বড়দের খরচ একরকম, ছোটদের খরচ কিন্তু তার চেয়ে বেশি। বোঝে নাই কথা, খেয়াল করেন না। সামনে শীতকাল আসতেছে, শীতকাল আসতেছে, ছোট নবজাতক বাচ্চা তাকে বয়স আজকে এই জন্ম নিচ্ছে শীতের সময়, এরপরে তার পোশাক বেশি লাগে না, ওই বাড়ির বড় মানুষের পোশাক বেশি লাগে। বড় মানুষে বড় মানুষে পাঁচ বছর আগে জ্যাকেট একটা কিনছে, ট্রাউজার একটা কিনছে, আর চাদর একটা, এই পাঁচ বছর চলতেছে, আরো নিয়ত করছে মরার আগে আর কিনবো না। প্রত্যেক বছর ধুয়ে ধুয়ে রাখছে, আবার সামনে বার নামায়, ঠিক না? আর ওই এদা গেদা যেটা কেবল ফুটিয়ে বেরোইছে, ওর তো জাঙ্গিয়ে লাগে চল্লিশ টাকা কুটি খেতা। তারপরে যে ইদানিং যে যায় একবার ইউজ করে ফেলে, ধরে কি কয় প্যাম্পাস, প্যাম্পাস কিনতে কিনতে বাপের প্যাম্পাস বার হয়ে যাচ্ছে পিছন দিয়ে। কথা কয় ঠিক না? তাহলে বড্ডা। আবার খেয়াল করেন, আপনারা সকালে এক পোয়া চাউলের ভাত, দুপুরে এক পোয়া চাউলের ভাত, বিকেলে এক পোয়া চাউলের ভাত, তিন পোয়া চাউলের ভাত, ডাল দিয়ে আর আলু ভর্তা দিয়ে খাচ্ছেন, সব মিলে হিসেব করে দেখেন পঞ্চাশ ষাট টাকা বেশি না। আর এই ছোট ডালের দুধ যদি কিনে খাতে আটশো নয়শো টাকা এক ডাব্বা, আশের বাচ্চার মতো খালি গেলে তিন দিনই এক ডাব্বা শেষ।
তার খাওয়া বেশি লাগে, তার পড়াও বেশি লাগে, কথাটা ঠিক না? কুটি খেতা বিছেন পাটি কতটা বেশি লাগে। তো যে মাদ্রাসাগুলো বড় হয়ে গেছে ওরা ওই রকম, ওদের খাবার কম লাগে, ওরা ওইভাবে মোটা মোটা খাইয়ে দেবে যেতে। যেগুলো ছোট হয়ে যাবে জন্ম নিয়েছে কেবল, একে খেতা কাপড় প্যাম্পাস ম্যাম্পাস অনেক কিছু লাগে। এই জন্য এদের জন্য একটু বরাদ্দ বেশি থাকতে হবে, কথা ঠিক ঠিক না? আমার আপনাকে আল্লাহ তাআলা যা তৌফিক দিয়েছে, এখন তো পাট পেঁয়াজ কোনোটাই খেতে নাই, পাটও উঠে গেছে, পেঁয়াজও লাগান নাই, সামনে সিজনে লাগাবো। আল্লাহ তাআলা তৌফিক দিলে ফার্স্ট চান্সে আমাকে যে পেঁয়াজের গত তো আগে আসতেছে, আগামী পাটের আগে আসতেছে না, যাকে আল্লাহ তাআলা পেঁয়াজ দেবে, যার যেমন তৌফিক আছে মহাব্বতের সাথে সদকায়ে জারিয়া ওই এক ইউনিট খুলবো। সদকায়ে জারিয়ার একটা ইউনিট খোলার জন্য পাঁচ মণ পেঁয়াজ এই গরিব মাদ্রাসা, ছোট মাদ্রাসা, নতুন মাদ্রাসায় পাঁচ মণ পেঁয়াজ দেওয়ার মতো। এরা কোরআন পড়ে আলেম হোক, আপনি একজন আলেমের আলেমের দাদা হন, আলেমের নানা হন, আলেমের আব্বা হন, আপনি একজন আলেমের জানাজা নেন, আপনার জানাজার ইমামতি করুক আপনার নাতি, আপনার পোতা। আমাদের মধ্যে ছেলের ছেলে ছেলের পোতা কয় যে কি কয় তা জানি না, ছেলের ছেলের নাতি কন বা পোতা কন যাই বলেন, এ আপনার জানাজার ইমামতি করুক, আপনার আপনার নিজের ছেলে ইমামতি করুক। খেয়াল করেন, বাড়াইতে মৌলবী যত বড় হুজুর হোক না কেন, ওই যে মক্কা শরীফে কাবার মসজিদে যে নামাজ পড়বেন দেখবেন একটা অক্ত জানাজা মিস নেই। প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজে সালাম ফিরানোর পরে কয় আসসালাতু আলাল মাইয়িত, আসসালাতু আলাল আমওয়াত, ছোট বাচ্চা আসসালাতু আলাল আতফাল, আসসালাতু আলাত তিফল, এরকম বলে। এখন জানাজার নামাজ হবে, দাঁড়ায় যায়, ফরজ পড়েই সুন্নতের আগে দাঁড়া দাঁড়া যায় দাঁড়ায় যায়। এই জায়গায় জানাজার ইমামতি করে কাবা শরীফের ইমাম সাহেব, জানাজার ইমামতি করে কাবা শরীফ, শত শত মাইল দূর থেকে এই জানাজা করাতে জন্য ওই জায়গায় নিয়ে আসে। আরে ভাই, ভালো করে মনে রাখবেন, কাবা শরীফের আব্দুর রহমান সুদাইসিও যদি জানাজা করে, ওই জানাজার এবং কাবার মধ্যে ফেলায় যদি জানাজা করে, তার চাইতে আপনার নিজের সন্তান এই সাত পাল দিয়ে দাঁড়ায় জানাজার ইমামতি করলে এই জানাজা আল্লাহর কাছে বেশি প্রিয়। কারণ ওই কাবার ইমামের আপনার আব্বার জন্য একটু খরান করতেছে না, আরো খরার মধ্যে ইমামতি হচ্ছে যে যদি জানাজা সামনে দাঁড় করা দেওয়ার সময় বিরক্ত লাগে, কোনো মতে তকবির দিয়ে সেরিয়ে যেতে পারলি বাসি। আর আমার ছেলে যদি আমার জানাজার ইমামতি করে, তখন প্রত্যেক তকবিরে তকবিরে যে কান্নাটা তার নাক দিয়ে মুখ দিয়ে বের হবে, এলাকার গাছপালা সব আকাশ পাতাল পর্যন্ত কাঁদতে তালে থাকবে, ঠিক না? সে তকবির আর চোখ দিয়ে পানি পাবে, এই তকবিরে পুরো মাঠ ধরে কান্দে। চোখের পানিওয়ালা জানাজা আর বাড়াইতে মৌলবীর শূন্য চোখের জানাজা এক দরে বিক্রি হয় না। কাজে এর একটা ইমাম আপনার সন্তান হোক, চান চান মিথ্যে কথা, কে কে চান একটু হাত দেখাবেন? আপনার সন্তান ইমাম হোক, হাই স্কুলে পড়লে তো ইমাম হয়, কলেজে পড়লে ইমাম হয়, ইমাম হতে জন্য এই জায়গা পড়া লাগে, ঠিক না? আর সব যদি হুজুরে ইমাম হয় শেষে, না আমি তা করছি না, এই জায়গা পড়াইয়া তারে কোরআন শিক্ষা দেন, নুরানি প্রশিক্ষণটা দিয়া শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখুক, শরীয়তের মাসলা সব শিখুক, এরপরে I A B A M A B C S pass করুক, বড় ডাক্তার। আমার গোপালগঞ্জের ডিসি সাহেব।